যাইরাম পাহাড়ের সিফাওয়াই দি, দেখতে পাররা রাস্তা দেখিয়া বুঝরা। দুই সাইডে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা, সামনে গেলে চা বাগান। খুবই রোমাঞ্চকর এক রাস্তা এটা। এই যে
আর না দিয়ে
খুব পিছলা। ও তো ভাই এখন পড়ে গেছেন পিছলা খাইয়া। কি দুর্গম রাস্তা, খুবই মানে রোমাঞ্চকর এই যে রাস্তাটা, খুবই ভাল লাগবো যদি আইন। দুই সাইডে পাহাড়, মাঝখানে দিয়ে বাড়ি এক সরু একটা রাস্তা গেছে, তাও আবার পাক্কা করা, ওই যে পাক্কা করা কিন্তু বুঝলে খুবই সুন্দর, ভাল লাগে। ওই যে চা বাগান দেখান, দুই সাইডে দিয়ে চা বাগান টিল্লা, আর মাঝখানে দিয়ে গেছে এই সুন্দর রাস্তাটা, খুবই রোমাঞ্চকর, মনোমুগ্ধকর। মেঘর দায় কালার আইছে না, মেঘ না হইলে কিন্তু জায়গাটার সেই একটা কালার আইল না, সুন্দরতা আইল না, অসাধারণ আইল না, লাগলো। অদক্কা চা বাগান দেখরান, চা বাগান, আর ওই যে মাঝখানে দিয়ে রাস্তা ও পর্যন্ত আইয়া তোমার পাক্কা শেষ ঢালাই, বাকি গেল হইলো মাটির। ও দেখো চা বাগান দেখেন কত সুন্দর লাগে। ওই যে
সিলেট।
ও আইলাম মাটির রাস্তা, খুবই সুন্দর লাগে, ভাল লাগে এরকম জায়গা তাইয়া। মানে একলা আইছি, দুইজন হইলে আরো ভাল লাগলো, আর তিন চারজন আইলে আরো বেশি ভাল লাগলো।
ওদের তারা আইছে চক্কর, ও একটা হুন্ডার পিছে আর একটা হুন্ডার আর একটা আগে যাইব। ওই যে ওই যে পিছে আরো একটা হুন্ডার, ওই যে এর পিছে আরো একটা হুন্ডার, ওই যে তারা সব আইছে চক্কর, এই সুন্দর জিনিসগুলা উপভোগ করার লাগিয়ে আইছে। তারা দেখা কত সুন্দর লাগে।